কলকাতায় পর্ণশ্রীতে গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ উঠল। মহেন্দ্র সিং নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে এই ঘটনায়। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি আরও এক। গতকাল রাত 2:30 নাগাদ পুলিশের পেট্রোলিং চলাকালীন পুলিশ দেখতে পায় দীপক সিং নামে এক ব্যক্তি গুরুতর জখম অবস্থায় ধর্মরাজতলার কাছে পড়ে রয়েছেন। আর তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে নকল সোনা বিক্রির অভিযোগে তাকে এবং তার দাদা মহেন্দ্র সিংকে 4-5 জনের দুষ্কৃতী বেধড়ক মারধর করে। আর ইতিমধ্যেই এই ঘটনার জেরে 8 জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রতিনিধি সন্দীপ প্রামাণিক রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ, পুলিশ কি বলছে এই ঘটনা নিয়ে?
দেখো, প্রথমে তোমাকে বলে রাখি, গতকাল পর্ণশ্রী থানার ধর্মরাজতলায় রাত্রি 2টো 2:30টার সময়, আনুমানিক রাত্রি 2টো 2:30টার সময় গণপিটুনিতে দুজন ব্যবসায়ীর মৃত্যু হয়। যেটা জানা গেছে, গুজরাট থেকে দুজন ব্যবসায়ী এসেছিল এখানে সোনা বিক্রি করতে, এবং যাকে সোনা বিক্রি করা হবে সে কোনোভাবে বুঝতে পেরেছিল এগুলো নকল সোনা। সেই নিয়ে নিজেদের মধ্যে বচসা এবং তারপরে মারধর করার পরে রাস্তায় দুজনকে ফেলে রাখা হয়েছিল। রাত্রিবেলায় পর্ণশ্রী থানার যে পেট্রোলিং গাড়ি ছিল, সেই পেট্রোলিং ভ্যান দেখতে পাই যে রাস্তার উপর পড়ে আছে। দুজন 1 কিলোমিটার দূরত্বে পড়েছিল। তাদেরকে দুজনকে তুলে বিদ্যাসাগর হসপিটালে নিয়ে আসা হয় এবং একজন মারা যায় এমনটাই জানানো হয় বিদ্যাসাগর হসপিটাল থেকে, এবং আরেকজনকে পিজি অর্থাৎ ইয়েতে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয়। পুলিশ গতকাল রাতের পর থেকে আজ পর্যন্ত প্রায় 8 জনকে অ্যারেস্ট করেছে এবং সকালবেলায় তারা যে সোনার দোকানে যাকে ঘিরে গন্ডগোল, সে সোনার দোকানের মালিককেও তারা নিয়ে এসেছিল এবং সোনার দোকানে ঢুকে কিছু সোনা তারা রিকভারি করেছে। কিছুক্ষণের মধ্যে এই 8 জনকে আলিপুর কোর্টে প্রোডাকশন করা হবে।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি সন্দীপ প্রামাণিকের সঙ্গে। স্থানীয় বিধায়ক কি বলছেন শোনাবো, স্থানীয় কাউন্সিলর কি বলছেন শোনাবো।
আজ সকালবেলা আমি খবরটা পেলাম, খবরটা পাওয়ার পরে পুলিশকে খবর দিলাম, পুলিশ স্পটে গেছে, তদন্ত করছে। অলরেডি পুলিশ 8 জনকে অ্যারেস্ট করে নিয়েছে। যে অপরাধ করবে তাদের শাস্তি পেতেই হবে। শুনলাম একজন নাকি কোনো সোনার দোকান আছে, সেই সোনা কি নকল সোনা না আসল সোনা জানি না, এই নিয়ে হয়েছিল। বর্ষা হওয়ার পরে তো একজনকে মেরেছে, মেরে মারা গেছে। পুলিশ তদন্ত করছে, অলরেডি 8 জনকে অ্যারেস্ট হয়ে গেছে। এখানে কোনো রাজনীতির রং নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.